ফিল করলাম যে এখানকার লোকাল ক্যান্ডিডেট হইলে, এখানকার ভূমিপুত্র হইলে আমাদের চাহিদা, আমাদের ইস্যু উনি বুঝতে পারেন। 17 লাখ পপুলেশনে ভাজপা বা ভারতীয় জনতা পার্টি একজনও এখানে এমপি হওয়ার মতন লোক পায়নি। কি আমাদের মধ্যে রাজনৈতিক জ্ঞান নাই? এটা কি আমাদের উপর হিউমিলেশন নয়? এটা অনেক, এইখানকার জনগণের অনেক বড় হিউমিলেশন এটা। আর এই হিউমিলেশনের প্রতিবাদে, বারবার বাইরের যে ঢাকনা পাঠাচ্ছে, এই ঢাকনার প্রতিবাদে আমি এবার পার্টিতেই থেকে, এটা আমার পার্টির ভিতরের লড়াই, পার্টির বাইরে গিয়ে লড়তেছি না আমি। আমি মাননীয় প্রধানমন্ত্রী যে নির্দেশ দিয়েছিলেন vocal for local বলে, আমি সেটা লোকালের জন্য ভোকাল হয়েছি। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে আমার মাথায় রেখে আমি কাজ করতেছি। আমি পার্টির ভিতরেই লড়াই করতেছি, বাইরে গিয়ে করতেছি না। আমি নির্দল প্রার্থী হিসাবে যে আপনি বাইরের আউটসাইডার প্রার্থী পাঠাচ্ছেন, তার বিরুদ্ধে আমি ইলেকশন লড়বো, আর আমি as independent candidate লড়বো।